আসসালামু আলাইকুম প্রিয় কোরিয়ান ভাষা শিক্ষার্থীবৃন্দ, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ তুষার, ব্রাদার্স কোরিয়ান ল্যাঙ্গুয়েজের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যে বইটির জন্য আসলে অপেক্ষা করছিলেন সেটা হলো সেই ওয়ার্ড মিনিং বই। ওয়ার্ড মিনিং বইটা কিছুক্ষণের মধ্যে আমাদের হাতে এসেছে। একটু লেট হয়ে গিয়েছে বইটা আসতে, একটা প্রবলেম হয়ে গিয়েছিল। তারপরেও আমরা আলহামদুলিল্লাহ বইগুলো হাতে পেয়েছি। বইটার কিছু বিশেষত্ব আছে, সেটা হচ্ছে এই বইটি আমরা খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে করার চেষ্টা করেছি। যেমন এই বইটার যে কাভার পেজটা আছে, এই কাভার পেজটার উপরে আমরা একটা স্লিপি পেপার দিয়েছি, পলিথিন, যাতে বৃষ্টির পানি বা কোনো পানি পড়লে বইটি নষ্ট না হয়। পাশাপাশি এটা বাইন্ডিং করেছি প্রথমে সুতা দিয়া, তারপরে হচ্ছে আমরা গ্লো টেপ দেওয়া মানে দিয়েছি, যেন বইটা খুব মজবুত হয়। কারণ এই বইটা কোরিয়ান ভাষা শিক্ষার্থীরা বেশি ব্যবহার করে, তাহলে খুব তাড়াতাড়ি যাতে ছিঁড়ে বা নষ্ট হয়ে না যায় সেই জন্য আমরা এটা চেষ্টা করেছি মানটা খুব আপগ্রেড করার জন্য। পাশাপাশি এটা যে পেপারটা দিয়েছি, এই পেপারটা হচ্ছে off white golden colour paper. খুবই ভালো একটা পেপার দিয়েছি, যেন অক্ষরগুলো খুব সুন্দর স্পষ্টভাবে দেখা যায় এবং অক্ষরগুলো মাশাআল্লাহ অনেক বড় আছে। এছাড়াও আরো বই আছে আমাদের। আপনারা জানেন যে ইপিএস টপিক 1 বাংলা ভার্সন এবং ইপিএস টপিক 2 বাংলা ভার্সন আছে। আমি আপনাদের দেখানোর সুবিধার্থে একটু কাছে আসছি, বিশেষ করে ওয়ার্ড মিনিং বইটার জন্য একটু কাছাকাছি আসার চেষ্টা করছি। খেয়াল করেন, এই যে বইটা দেওয়া আছে, এই বইটাতে আমি একটু বসেই বলি। এই যে বইটা, এই বইটার উপরে দেখেন, উপরে যে কাভারটা দেওয়া আছে, কাভারটা স্লিপি, এটা একটা পলিথিন দেওয়া আছে। পাশাপাশি খেয়াল করেন এটার যে পেজটা আছে, পেজটা হচ্ছে একদম অফ হোয়াইট গোল্ডেন কালার। দ্বিতীয়ত হচ্ছে এই পেজের প্রথমেই পাবেন প্রশ্ন বোঝার কিওয়ার্ড, প্রশ্ন বোঝার কিওয়ার্ড। তারপরে তার ডান পাশে আছে কিছু গুরুত্বপূর্ণ শব্দ যেগুলো খুব কাছাকাছি, খোরন্দে, খোরেস, খোরনা, হ্যাঁ, এই ধরনের কিছু কাছাকাছি শব্দ আছে যেগুলোর অর্থ একটা থেকে আরেকটা মনে হয়, এগুলো সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করেছি। পরবর্তীতে চলে আসি আমরা অধ্যায় 1। অধ্যায় 1 আমরা এটা কিভাবে সাজিয়েছি খেয়াল করবেন। ইপিএস টপিক 1 এবং ইপিএস টপিক 2 এই যে বইগুলো আছে, এই বইয়ের আমি একটা অধ্যায়ে যাই, যেমন আমি অধ্যায় 1-এ আসলাম। এই অধ্যায় 1, এই যে দেখতে পাচ্ছেন অধ্যায় 1-এর এখানে কিছু ওয়ার্ড মিনিং দেওয়া আছে। তো এই পেজের ওয়ার্ড মিনিং গুলো আমরা প্রথমে দেওয়ার চেষ্টা করেছি, কাভার করেছি। এরপরে যে পেজটা সেটা শব্দকোষ 1, তারপরে শব্দকোষ 2 এবং তারপরে সংস্কৃতি এবং তথ্য। সংস্কৃতি এবং তথ্যের বাইরেও কিছু ওয়ার্ড দেওয়া আছে, সেগুলো হচ্ছে ইপিএস টপিক লিসেনিং এবং ইপিএস টপিক রিডিং। সেখানেও কিছু অতিরিক্ত শব্দ থাকার পসিবিলিটি আছে, যেগুলো ছিল সবগুলো আমরা তথ্য সংস্কৃতিতে দেওয়ার চেষ্টা করেছি। এইভাবে প্রতিটি অধ্যায় 1 থেকে 60 অধ্যায় পর্যন্ত সাজিয়েছি। এখানে মোট শব্দার্থ হচ্ছে 5496টি। আমি আবারও বলছি, মোট শব্দার্থ হচ্ছে 5496টি। এই বইটি খুব সীমিত আকারে আমাদের হাতে আসছে, পরবর্তীতে আরো আসবে, কিন্তু খুব জরুরি ভিত্তিতে আপনাদের চাহিদা অনুযায়ী খুব তাড়াতাড়ি কিছু বই আমরা কালেক্ট করতে পেরেছি। তো যারা আগে আসলে যোগাযোগ করবেন বা বুকিং দিবেন তারাই একটু আগে পাবেন, পরবর্তীতে হয়তো আরো কয়েকদিন সময় লাগবে আসতে, তখন আপনারা হয়তো পিছিয়ে যেতে পারেন। পাশাপাশি আমি এই দুইটা বই নিয়ে আরেকটু আলোচনা করতে চাই, পার্ট 1 এবং পার্ট 2, যেটা 2025 সালের আপডেট নতুন এসেছে, সেটারই বাংলা ভার্সন। এই বইটিও মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তৈরি করার চেষ্টা করেছি। এই বইটিতে অনেকেই প্রশ্ন করেন যে স্যার প্রশ্নগুলার কেন অপশনের বাংলা দেন না? প্রশ্নগুলোর অপশনের বাংলা দেই না এই কারণে, যদি আমি প্রশ্নের অপশনের বাংলাটা দিয়ে দিই তাহলে কোরিয়ান স্টুডেন্ট যারা আছেন, আমার শিক্ষার্থী বৃন্দরা, তারা এই বাংলাটার উপরে ডিপেন্ড করে মূলত অর্থগুলা বের করে ফেলেন, উত্তরটা বের করে ফেলেন। তাতে আপনাদের মেমোরিতে কোরিয়ান ওয়ার্ডটা মাথায় থাকে না। পরীক্ষার হলে যখন সেই বাংলাটা আর চোখে পড়ে না তখন মাথা নষ্ট হয়ে যায়। যার কারণে আমি প্রশ্নগুলাতে অন্তত বাংলা দিই নাই, শুধু প্রশ্নটা বাংলা দিয়েছি, বাট অপশনগুলাতে কোনো বাংলা পাবেন না। আর অবশ্যই আপনারা এই তিনটি বই একসাথে কালেক্ট করতে পারবেন আমাদের ব্রাদার্স কোরিয়ান ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউটে, পার্ট 1, পার্ট 2 এবং সবার কাঙ্ক্ষিত বই শব্দার্থ বই। তো আপনারা যারা সরাসরি যোগাযোগ করতে চান তারা অবশ্যই চলে আসবেন Brothers Korean Language Institute, আল্লাহ করিম মসজিদ সংলগ্ন, মোহাম্মদপুর বাস স্ট্যান্ড, আল্লাহ করিমের দ্বিতীয় তলায়, মোহাম্মদপুর, ঢাকা। আর যারা এটা অনলাইনে অর্ডার করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি নাম্বারে। আমার হোয়াটসঅ্যাপ এবং কন্ট্যাক্ট নাম্বার দুটি বলে দিচ্ছি, 01778716479। আমি আবারও বলছি 01778716479। এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অথবা সরাসরি নাম্বারে যোগাযোগ করে আপনারা ডেলিভারি অর্ডার কনফার্ম করতে পারেন। খুব শীঘ্রই আমরা বইগুলো যারা আগে অর্ডার করে ফেলছেন, অলরেডি পেন্ডিং এ আছে, আমরা আজকে রাতের মধ্যে সম্পূর্ণ কাজ শেষ করে কালকে সকালে ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে দিব। তারা খুব শীঘ্রই বইটি পেয়ে যাবেন। আর যারা এখনো ডেলিভারি করেন নাই তারা খুব দ্রুত ডেলিভারি করে ফেলবেন। বইটি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।